মহিলা ক্রিকেট টুর্নামেন্ট আগামী সরি তেরো মার্চ থেকে শুরু হচ্ছে। তো এগিয়ে চলো সংঘ কয়েক বছর ধরে টিসিএ আয়োজিত এই টুর্নামেন্টগুলিতে অংশগ্রহণ করে, এবারও করেছে। তো এগিয়ে চলো সংঘ প্রতিবারের মতো এবারও চেষ্টা করেছে ভালো একটা টিম করার জন্যে। তো এগিয়ে চলো সংঘ যে লক্ষ্য নিয়ে এই মহিলা ক্রিকেট টিম করেছিল, সেই লক্ষ্য আমাদের সামনে আপনারা যারা সাংবাদিক আছেন, ক্রীড়া সাংবাদিক, আপনাদের চেষ্টায় অনেকটা সফল। আপনাদের আরো সহযোগিতা লাগবে। আমাদের এই শহরে, এই রাজ্যে আপনার ঘরের, আমার ঘরের মেয়েদের তুলে আনতে আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়। আপনারা খুব ভালো করে জানেন, আজ থেকে তিন চার বছর আগে যখন ক্রিকেট টুর্নামেন্ট চলতো মহিলাদের, তারা বিনা পারিশ্রমিকে খেলাধুলা করত। কিন্তু একটা ব্যাট কিনতে গেল আট দশ হাজার টাকা মিনিমাম দাম। একটা প্যাড কিনতে লাগে, গ্লাভস কিনতে লাগে, একটা জুতো যদি কিনতে যায় অনেক টাকা খরচা হয়। কিন্তু ওরা এতদিন ওদের পকেটের টাকা খরচা করে ওরা খেলাধুলা করেছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি ছেলেরা যারা খেলে ক্রিকেট, ওরা একটা পারিশ্রমিক পায়, ভালো অঙ্কের একটা পারিশ্রমিক পায়। এবং ফুটবল টিম যারা আছে, ফুটবল টিম আমরাও চালাই, ফুটবল প্লেয়ারও একটা ভালো পারিশ্রমিক পায়। তো মেয়েদের ক্ষেত্রে সেটা ছিল না। তো আজ থেকে তিন চার বছর আগে সেই লক্ষ্য রেখে, সেটা লক্ষ্য রেখে এগিয়ে চলো সংঘ এই ক্রিকেটের ময়দানে অবতীর্ণ হয়েছে। সবার সহযোগিতায়, সবার আশীর্বাদে।